সম্মানিত ভিউয়ার্স, তো আপনারা যারা একটু বড় সাইজের অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা সন্ধান করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটুকু ভাইরা। তো আপনাদের মাঝে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা কেউ ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন ভাইরা। তো এগুলো হচ্ছে আট ইঞ্চি সাইজের ব্লাড কাপ মাছের পোনা। তো আপনারা যারা দেখা যাচ্ছে আপনাদের পুকুর এবং কি জলাশয়ে শামুক দিয়ে ভরে গিয়েছে বা পুকুরের সাইডে ঘাস দিয়ে ভরে গিয়েছে, তারা এই মাছের পোনাগুলো চাষ করে আপনারা বিনা খাবারেই এই মাছের পোনাগুলো বাজার করতে পারবেন। এই মাছের পোনাগুলো দেখা যাচ্ছে চাষ করতে হলে কোনো প্রকার খাবার প্রয়োজন হয় না। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। তো এই মাছের পোনাগুলো দেখা যাচ্ছে বাজার করতে সময় লাগবে সর্বনিম্ন চার মাস। চার মাসের মধ্যে একটা মাছের ওজন এসে থাকবে তিন থেকে চার কেজি ওজন। তো আপনারা যাদের লাগবে তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে অতি শীঘ্রই এই মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। তো এরকম ছোটো সাইজের মাছের পোনা আছে, আপনাদের যার যে মাছের পোনা লাগবে এরকম যে যে সাইজের মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকছি। তো দেখতেই পাচ্ছেন যে কীরকম বড় সাইজের এই মাছের পোনাগুলো দেখা যাচ্ছে শামুক খেতে পারবে বা পুকুরের সাইডে ঘাস খেতে পারবে, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি। তো ভাইরা, আজকে আমার এই ছোটো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনাদের মাঝে আমি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি, সেই জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ভাইরা।